রাতের অন্ধকারে আগুনে পুড়ে ভস্মীভূত হয়ে গেল প্রায় 10 বিঘা জমির খড়। ঘটনাকে কেন্দ্র করে তীব্র আলোড়ন বাঁকুড়ার INDAS এর আকুই গ্রাম পঞ্চায়েতের মান্দ্রা গ্রামে। গভীর রাতে হঠাৎ করেই আগুন লেগে পুড়ে যায় 10 বিঘা জমির খড়। স্থানীয় সূত্রে জানা গেছে, মান্দ্রা গ্রামের মহাদেব পাঁজা এবং সমীর পাঁজার দুটি পাশাপাশি খামারে খড় রাখা ছিল। রাতে হঠাৎই দাউ দাউ করে আগুন দেখতে পান গ্রামেরই কয়েকজন যুবক। খবর দেওয়া হয় আকুই ফাঁড়িতে। পরে আকুই ফাঁড়ির পুলিশ এবং গ্রামবাসীদের প্রচেষ্টায় দীর্ঘক্ষণ পর নিয়ন্ত্রণে আসে আগুন। তবে আগুন নেভানোর আগেই প্রায় 10 বিঘা জমির খড় সম্পূর্ণ পুড়ে নষ্ট হয়ে গেছে। ক্ষতিগ্রস্ত পরিবারগুলির তরফ থেকে জানানো হয়েছে, প্রায় 10 বিঘা জমির খড় পুড়ে গিয়ে আর্থিক ক্ষতির মুখে পড়েছেন তারা। তবে ঠিক কিভাবে আগুন লাগলো সে বিষয়ে অবশ্য ধোঁয়াশা। গোটা ঘটনাকে ঘিরে আলোড়ন এলাকা জুড়ে। স্থানীয় মানুষজন এবং আকুই ফাঁড়ির পুলিশের সহযোগিতায় আগুন নিয়ন্ত্রণে আসে। রাতের অন্ধকারে দাউ দাউ করে আগুন লেগে ভস্মীভূত হয়ে গেল অন্তত 10 বিঘা জমির খড়।
আরে জল ধরো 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 ধরো, জল ধরো। চলো চলো চলো, চেন করো চেন করো চেন করো। এই লোকে নামুন। না না, এটা ভালো নয়। আমি ঠিক সামনে মারুন, সামনে মারুন, সামনে মারুন, সামনে মারুন, সামনে মারুন।
বললো ওই তো ছেলেগুলো দেখেছে, আমরা তো দেখিনি। ছেলেগুলো পাড়া হেঁকে হেঁকে আসছে, আমি ঘর থেকে বেরিয়ে আসছি। আমি আমার বেটাকে ডাকছি, ওরে বেরিয়ে আয় রে, কত পালিয়ে আগুন লাগাইছে বলে, আমাদেরই তো আছে রে ঠাক পুকুরে। ওরে বেরিয়ে, ওরা দুয়ারে শুয়ে আছে রে বাবা, ওরা দুয়ারে শুয়ে আছে।
পাড়ার ছেলেরা এখানে ছিল, ওরা খবর দিল, তারপর এসে ছুটে এসে দেখতে পেলাম যে আগুন লেগে গেছে। ভালো ওই দমকলে নিয়ে আসে গ্রাম থেকেই। হ্যাঁ, গ্রামের ছেলেরা সব বালতি করে জল দিয়ে আস্তে আস্তে নিয়ন্ত্রণে আসছে। আমাদের যে আউটপোস্ট আকুই, হ্যাঁ, এখানকার যে উনি ওসি আছেন, উনি এখানে এসেছেন।
কীভাবে আগুন লাগলো এত অন্ধকারে মাঠের ধারে তো কীভাবে লাগলো সে তো বলা যাবে না কীভাবে লাগলো। তা দুটো পালি দুদিকে যখন লাগাইছে তখন কেউ লাগাইছে বলে এটাই মনে হয়। আমরা লাগার পর আমাদের পাড়ার ছেলেরা বাইরে ছিল, তারা আমাদেরকে ডাকলে তারপরে জানতে পারলাম। তারা আনুমানিক প্রায় 10 বিঘে জমি খরচ ছিল।
মনে হচ্ছে